প্রবাসী কল্যাণ ভবনে Bangladesh Overseas Employment and Services Limited BOESL থেকে চাকরি নিয়ে সরকারিভাবে এক প্রকার বিনা খরচে বিদেশে যেতে পারছেন বাংলাদেশের তরুণ নারী পুরুষ ও দক্ষ পেশাজীবীরা। সরকারি খরচে চাকরি নিয়ে বিদেশে যাওয়ার অন্যতম বিশ্বস্ত মাধ্যম এই বোয়েসেল। তাই বিদেশে চাকরির প্রত্যাশীদের আগ্রহ বোয়েসেলকে ঘিরে। সংস্থাটিতে গিয়েও দেখা গেল সেই দৃশ্যই। বোয়েসেল প্রতি সপ্তাহে বিদেশে চাকরির প্রজ্ঞাপন দিচ্ছে। জর্ডান ও ব্রুনাইয়ে নানান কোম্পানিতে এসব কাজের জন্য কেউ নির্বাচিত হলে নিয়োগকারী কোম্পানি কর্মী থাকা খাওয়া থেকে শুরু করে বিমান ভাড়ার খরচও দিয়ে থাকে। বোয়েসেলের ওয়েবসাইট ঘেঁটে দেখা গেছে, গত সপ্তাহেও সরকারি এই সংস্থাটি জর্ডানে ১২০ জন দক্ষ গার্মেন্টস কর্মী চেয়ে দুটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরকমই একটি বিজ্ঞপ্তি দেখে বোয়েসেলে আবেদন করেছিলেন দিনাজপুরের মেয়ে জুলেখা আক্তার। প্রবাসী কল্যাণ ভবনের সামনে তার সাথে কথা হয় মাইগ্রেশন কনসার্নের। বিদেশে যেতে চেয়ে অনেকে যেখানে দালালের পেছনে ঘুরে আর এজেন্সিতে টাকা ঢেলে বিপদে পড়েন, সেখানে জুলেখা সরাসরি বোয়েসেলের ওয়েবসাইটে আবেদন করে সফলতার মুখ দেখলেন। আর এখন দিন গুনছেন জর্ডান যাবার।
এটা প্রথমে আপনার হলো বোয়েসেল অফিসে এসে একটা আবেদন করা লাগছে, এখানে কোনো টাকা লাগে নাই, এমনি আবেদন করতে পারছি। তা সেখানে যাইয়া আপনার হলো আবেদন করছি, আমাদের একটা কাগজ দিছে, সেই কাগজ নিয়ে আমরা ছবি, আইডি কার্ড, পরে পাসপোর্ট জমা নিছে, নেওয়ানোর পরে এই যে আমরা এখন ফিঙ্গার দিছি, এক মাসের ভিতরে যাওয়া যাবে।
জর্ডানের গার্মেন্টসে কাজের জন্য প্রয়োজন ছিল ৫ বছরের অভিজ্ঞতা। জুলেখার সেই অভিজ্ঞতা থাকায় খুব সহজেই প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হন আর চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে প্রবাসী কল্যাণ ভবনে এসেছেন আঙুলের ছাপ ও নিবন্ধন সম্পন্ন করতে।
আমাদের একই সাথে আমরা ফিঙ্গার দিছি, ইন্টারভিউ দিছি, আমরা হলো 28 জন। কাজের এক্সপিরিয়েন্স থাকতে হয়, আমার বলছে কত বছরের, আমি 5 বছর রানিং জব করছি।
জুলেখার মুখে তৃপ্তির হাসি, কারণ এই পুরো প্রক্রিয়ায় তার খরচ হয়েছে মাত্র ৪ থেকে ৫ হাজার টাকা। কোনো দালাল, কোনো অতিরিক্ত ঘুষ বা ফাঁদ নয়। সরকারি ব্যবস্থায় স্বচ্ছভাবে নিজ যোগ্যতায় তিনি নিজের নাম লিখে নিয়েছেন বিদেশগামী কর্মীর তালিকায়। এমনকি জর্ডান যাওয়ার বিমান খরচও বহন করছে তাকে নিয়োগকারী কোম্পানি।
মানে পাসপোর্ট বানাইতে আপনার হলো 5-6 হাজার টাকা লাগছে। আর আপনার হলো আমি মানে কোম্পানি কোনো টাকা নিতেছে না, আমার যেটা মার্কেটের খরচ, কাপড় চোপড়, ওষুধপাতি যা লাগতেছে এতটুকু।
জুলেখা জানান, জর্ডানে গিয়ে তার মাসিক বেতন হবে প্রায় ৪০ থেকে ৪৫ হাজার টাকা। তাছাড়া থাকা ও খাওয়ার সম্পূর্ণ খরচও বহন করবে কোম্পানি। বাংলাদেশের গার্মেন্টসে কাজ করে যেখানে মাসে ২০ হাজার টাকায় জীবনযাপন করতে হতো, সেখানে এখন তার সামনে খুলে যাচ্ছে নতুন এক দিগন্ত।
স্যালারি আপনার হলো 40 থেকে 45 হাজার টাকা।
কিরকম আসতে
আর থাকা খাওয়া কোম্পানি, সবকিছু কোম্পানি।
কোম্পানি।
বাংলাদেশে তো সেরকম না, বাংলাদেশে আপনার 20, 18, 15।
জুলেখার মতো তার সাথে আরও 28 জন নারী জর্ডানে যাচ্ছেন সরকারিভাবে। তারা জানেন, নিরাপদে ও নির্বিঘ্নে বিদেশে চাকরি নিয়ে যেতে হলে সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম বোয়েসেল। শুধু প্রয়োজন দক্ষতা। দক্ষতা ছাড়া বিদেশে গেলে অনেক সময় চাকরি মেলে না, ভাগ্যেরও কোনো পরিবর্তন হয় না।